আমারে কেউ দেখছো নাকি? কেউ দেখতে পাচ্ছ আমাকে? না গো না। আমি কে? আমি সতী, আমি সতী। আমার স্বামী আছে, আমার ছেলে আছে, তাছাড়াও আমি না একখানা প্রেমিক রাখছি। প্রেমিকটারে লুকায় লুকায় রাখছি, তারে কখনো সামনে আনি না, সামনে আনি না। লোকরে বুঝায় আমি কত সতী, আমি আমার ছেলের ভালোবাসি, আমার ছেলের থেকে আমি একদম বলতে পারছি না, আমি কাঁদছি ছেলের জন্য। তা চলো, আমার সতীর মুখ তোমরা দেখতে চাও, চলো এই ভিডিওটা পুরো দেখো, তাহলে তোমরা সতীকে চিনতে পারবে, একদম কলিযুগের সতী।
হ্যালো বন্ধুরা, খবর আছে, জবর খবর। ঘড়িবাড়ি মোড়ে ফ্ল্যাট রহস্য। উমা গো মা, ফ্ল্যাট কিনেছে, তোমাকে দেখে জানতে হবে। মেয়ের একটা মেয়ের লড়াইয়ের কাহিনী তোমাকে দেখে শিখতে হবে। একটা মেয়ে কি করে নিজের পায়ে দাঁড়ায় তোমাকে দেখে শিখতে হবে। নিজের চরিত্রকে বিক্রি করে নিজের জীবনের শখ মেটাতে সন্তানকে রেখে এসে, স্বামীকে রেখে এসে অন্য একজনকে ভাড়া কইরা ডকুমেন্টস অ্যাপ্লাই কইরা সব কিছু খালাস করে দেয়। কি বলছে, আবল তাবলের মতো বকছি। ঘটনাটা আজকে ক্লিয়ার করব। ভিডিওটা পুরো দেখবে কিন্তু, কমেন্ট করবে, লাইক করবে, একেবারে কমেন্টের বন্যা বইয়ে দেবে। যে খবরটা দিতে চলেছি তোমরা আকাশ থেকে পড়বে। আর আমাকে খোকার মা ভাববে, এই রে এই রে কি হইল, ফেটে গেল ফেটে গেল আমাদের ভাঙা টিনের ঢোল। চলো তাহলে মূল ভিডিওটা মূল ভিডিওটা শুরু করি। শুভ সন্ধ্যা বলছি, কিন্তু রাত অনেকটা হয়েছে। আজকের ভিডিওটা দেবো কিনা ভাবছিলাম যে এই ভিডিওটা সকালে দেবো, তা দেখলাম পেটের মধ্যে গুডুর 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 করতেছে। খবরটা পাওয়ার সাথে সাথে ভাবলাম না, এটা তো দেরি করা যাবে না, তাহলে এটা আমাকে বলতে হবে। তা চলো চলো চলো, ফ্ল্যাট রহস্য ফ্ল্যাট রহস্য। ওই ফ্ল্যাট, ও মা গো দাঁড়াও, সরি, ফ্ল্যাটটা কার জন্য নিয়েছে? খোকার মা, ও খোকার মা, ও খোকার মা, তোমার খোকা কই? তোমার খোকা কই? খোকা আসবে না? খোকার জন্য ফ্ল্যাট নিয়েছো, ওখান থেকে স্কুল কাছে, তাই না? ওখান থেকে স্কুল কাছে। ফ্ল্যাটটা তুমি কিনেছো, তাই না? কত মিথ্যা কথা। ভিউয়ার্সরা বারবার জিজ্ঞেস করছে ফ্ল্যাটটা রেন্টে নিলে না কিনেছো, এই সব কথা। অনেকে আবার বলছে পূজা দিয়ে ওটা, আরে ও তো পুরানো ফ্ল্যাট, পুরানো ফ্ল্যাট, ও পুজো দেবে কি করে? একজন আর ব্যবহার করা ফ্ল্যাটে উঠেছে, ভাড়া ভাড়া রেন্টে। আমি বলে দিচ্ছি, দায়িত্ব সহকারে বলছি, ওই ফ্ল্যাটটাও ভাড়া নিয়েছে। ফ্ল্যাটটা হচ্ছে ঘড়িবাড়ি মোড়ে। কি নামটা বলবো নাকি ফ্ল্যাটের? বলবো পরে, পরে বলবো। যাই হোক, এবার হচ্ছে এতদিনে সমস্ত প্রশ্নের অবসান, কৌতূহলের অবসান। ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে, পাঁচতলা ফ্ল্যাট, ফোর্থ ফ্লোর, এক বছরের জন্য ভাড়া। বন্ধুরা আরও বলবো, লিফট আছে, কষ্ট হবে না হাঁটতে। কত করে ভাড়া বলবো? আট হাজার টাকা করে মান্থলি। তিন মাসের অগ্রিম ভাড়া দিয়ে নিয়েছে। ওই ওই ঘরে থাকবে ছেলেকে নিয়ে, খোকাকে নিয়ে থাকবে খোকার মা। তাই তো খোকার মা, ওই ঘরে সত্যি তোমার ছেলে থাকবে? ছেলের জন্য বহুত কষ্ট। আইনের কাছে আমরা বলেছিলাম না, আইনের কাছে যখন ছেলে চাইবে তখন বলবে ছেলেকে নিয়ে কোথায় থাকবা, বাপের বাড়িতে উপযুক্ত সময় জায়গা না, যার জন্যে খোকার মা ইনকাম করেছে এত চরিত্র বেশ্যা বেশ্যা যে এখন আস্ত ফ্ল্যাট কিনে ফেলাইছে। ওই ফ্ল্যাটে কে থাকবে? ওই ফ্ল্যাটে দুটো রুম, দ্বিতীয় রুমটা দেখায় না কেন? দেখাচ্ছে না কেন? দ্বিতীয় রুমটায় কি কি আছে? দ্বিতীয় রুমে ওয়াশিং মেশিন কিনবা? ও মা গো মা, ও আমাদের আমাদের টিনের কষ্ট, আমাদের ফুকলির কষ্ট হয়ে যায়, খোকার মায়ের কষ্ট হয়ে যায়। ওয়াশিং মেশিন ছাড়া জামা কাপড় কাচতে পারবে না। মালিকটা কে? ও খোকার মা, মালিকটা কে? চেনাশোনা মালিক? চিমনি না খোলে নাই, চিমনি না খোলে নাই কেন? মালিক কয়দিনের জন্য ভাড়া দিছে? কইমু এক বছরের জন্য। মালিক তো আবার ফিরে আইমু। কিছু কিছু জিনিস তাই না কেন নেবে? সোফা কিনবা না? ও খোকার মা, সোফা কিনবা না? ওয়াশিং মেশিন কিনবা না? আর কি কি আছে পাশের ঘরটায়? আর কি কি আছে? ও সোফা আছে, ওয়াশিং মেশিন আছে, সাথে ফোকলা আছে, আছে না? ওই ঘরটা তুমি কার জন্য কিনেছো? বুকে দম থাকে সত্যি কথাটা বলো, ওই ঘরটা তুমি কার জন্য কিনেছো? ছেলের জন্য? ঢ্যাঙ্গা বন্ধুরা, ঢ্যাঙ্গা। ওই ঘরে ছেলে নিয়ে থাকবে না, ওই ঘরেও নূতন সংসার পাতবে, নূতন সংসার পাতবে। আচ্ছা বন্ধুরা, তোমাদের কাছে আমি একটা প্রশ্ন করি, কোনো নূতন বাড়ি ভাড়া নিতে গেলে ডকুমেন্টস দিতে হয়, তা আমাদের এই খোকার মা কি ডকুমেন্টস দিয়ে ঘরটা ভাড়া নিয়েছে? বলবো নাকি বলবো নাকি? ছোট্ট করে একটা গল্প বলি, ছোট্ট করে একটা গল্প বলি। গল্পটা হচ্ছে রাবণে রাম রাবণের যুদ্ধের একটা একটা যাত্রাপালা হবে গ্রামের একটা বটতলায়। সেখানে স্টেজ তৈরি হচ্ছে, আগেকার দিনে যে যাত্রা হতো ওখানে। তাই স্টেজ তৈরি হওয়ার সময় দড়ি যখন পাকাচ্ছে তখন রাম যে সাজে তার কাছে লক্ষণ বিড়ি চেয়েছে। এ ভাই একটা বিড়ি দে, একটা বিড়ি দে, বিড়ি খাচ্ছে। তো বলছে না দেবো না, সার পয়সা দিয়ে কিনে খা, আমার আমার তা খাওয়া তা খাবি কেন তুই? বলে সুকটান দিয়ে বিড়ি খাচ্ছে। বলছে দাঁড়া রে, এর উসুল আমি নেব। তা কি হয়েছে, তা যখন যাত্রাপালা শুরু হয়েছে বলেছে প্রাণের ভাই লক্ষণ, তুমি সীতাকে উদ্ধার করে আনো, সীতাকে উদ্ধার করে আনো, রাবণকে, রাবণের কে যুদ্ধে একদম ধরাশায়ী করে দিতে হবে, তুমি অস্ত্র বের করো। রাম দেখছে পাইছি একখান মৌকা, কইছে কেন কেন যুদ্ধ করবো কেন, রাবণরে মারবো কেন? এ স্টেজের পাশে দে তোর কাছে একটান বিড়ি চাইছিলাম, দিছিলি? পারুম না আমি। তা এখানে কিন্তু এখানে কিন্তু এই খোকার মায়ের শত্রু কেউ না যে সে বলে দিচ্ছে না। খবর তো আসে, সিসিটিভি ওই সিআইডি বাহিনী আমার লাগে না, কিন্তু কিন্তু কিছু মানুষ আছে এই জঘন্যতার বিরোধিতা করে, কিছু মানুষ আছে একে ঘেন্না করে। এ নিজের সংসার, নিজের সন্তান সন্তান ফেলে এসে যে নোংরামো করছে এলাকায়, এলাকার কিছু লোক একে ঘৃণা করে, এর বিরুদ্ধে সোচ্চার হয়, কিন্তু পারে না। তাদের চ্যানেল নেই, তাদেরও সংসার করতে হয়, সেই জন্য। আপনারা কি জানেন ওই ফ্ল্যাটটা ভাড়া নিতে কে গেছিল? সন্দীপ গেছিল সঙ্গে, সন্দীপ তার স্বামী, তার স্বামী গেছিল। কিন্তু সন্দীপের ফটো যখন মালিক দেখছে, না এরা তো সন্দীপ না, এ তো সন্দীপ না। কে ছিল খোকার মা? স্বামী কারে বানাইছিলা? কারে বানাইছো? ভোটার লিস্টে নাম পরিবর্তন কইরা কারে বানাইছো? কি টাইটেল দিছো? স্বামীর নাম কি? কারে লইয়া গেছিলা? সন্দীপ তো চাচা ছোলা দাড়ি, সন্দীপ চাচা ছোলা দাড়ি, সন্দীপ যায় নাই। কে গেছিল? নূতন স্বামী, নূতন স্বামী, গাল ভরা দাড়ি লইয়া তোমার স্বামী সাইজা ডকুমেন্টস জমা দিবে, এখনো দেয় নাই, দেবে আজকে, আজকে মঙ্গলবার, দুই দিন পরে জমা দেবে। আহ চুলকাচ্ছে আমার গলা, চুল চুলকাইতেছে গলাটা। হ্যাঁ কচু খাই নাই, গলা চুলকাই কেন? যে কথা শুনছি রে বাবা, গলা কি না চুলকাইয়া পারে। বন্ধুরা, তা যারা যারা বলতে না তোমাদের আইডিয়াল হচ্ছে এই ভাঙা টিন, মানে ফোকলা ফুকলি খোকার মা, খোকার মা আর কইব না আজকের থেকে। খোকা, খোকারে অস্বীকার করা মানে কি একজন মা তার সন্তানকে অস্বীকার করা মানে বোঝো? আজকে যারা যারা তোমাদের আইডিয়াল ভাবতে তারা আজকে শুনে ভিডিওটা শুনবা, তোমাদের রাতের ঘুম কেড়ে যাবে, খাটে বসে থাকলে ধপ করে মাটিতে শুয়ে যাবে। আজকে একটা পরিবারে একটা মেয়ে তার স্বামীকে রেখে পরকীয়া করে বেরিয়ে এসছে, তার ডিভোর্স হয়নি, সেই নোংরামিতে সেই পরিবারটা সহযোগিতা করছে শুধু টাকার জন্য। ইন্ডাকশান দুটো কিনেছে, একটা বাবাকে দিয়েছে, তার মানে কি ওই টাকাটাও হচ্ছে ওর টাকা, ফুকলির টাকা। কারণ সে টাকা দিয়ে মুখ বন্ধ করে রেখেছে। একটা বার টাকা দিয়ে বন্ধ করুক, দেখো কি হয়। আজকে যাই কিনছে ডবল কিনতে হচ্ছে, মায়ের জন্য কিনতে হচ্ছে, নইলে তো সাথ দেবে না। মাঝে মাঝে রাতে মাকে গিয়ে থাকতে হবে তো।
মাকে থাকতে হবে তো সাক্ষী হিসেবে। হ্যাঁ, ভিডিওতে কি দেখাবে? ভিডিওতে একজন রান্না করবে তো দুজনের জন্য, ও এই বাড়িতে পাঠাবো, ওই বাড়িতে। ও প্রত্যেকটা পদক্ষেপে ও কিন্তু controversy চাইছে বন্ধুরা, ও চাইছে ও ফোকলাকে দেখালেই তো হয়ে গেল, কিন্তু ও ফোকলাকে সাইডে ফকে ফোকরে রেখে আমাদের বুঝিয়ে দিতে পারবে। আর আজকে তো সব তথ্য এসে গেছে। যারা যারা বড়াই করো ওকে নিয়ে, ওর লড়াইকে বড়াই করো, একটা মেয়ের কাহিনী, নিজের পায়ে দাঁড়ানো, চরিত্র বিক্রি করে না অনেক কিছু করা যায়। ওই যারা রেড লাইট এরিয়া এরিয়ায় কাজ করে ওর থেকে অনেক ইনকাম করে, তারা পেটের জন্য করে, সন্তানের জন্য করে, স্বামীর অসুস্থ স্বামীকে বাঁচানোর জন্য করে, অনেক সময় শ্বশুর বাড়ি থেকে বিতাড়িত হয়ে সন্তান নিয়ে গাছতলায় থাকতে হবে সেই জন্য করে। আর এ নিজস্ব বাড়ি সম গাড়ি সমস্ত কিছু ছেড়ে ও চুলকানির জন্য এই সম্পর্কে এসেছে। বড্ড সতীপনা দেখায় আর বড্ড সতী সাজাও তাও তোমরা তাকে, তাই না? একটা সংসার ধ্বংস করে দিয়েছে, একটা ছেলের জীবন নষ্ট করে দিয়েছে। ও নয় ভালোবাসতো না, সন্দীপ তো ভালোবাসতো, ছেলেটা তো জন্ম দিয়েছিল সন্দীপ এবং ও মিলে, ছেলেটা তো সন্দীপের সামনে ঘুরে বেড়াচ্ছে, সেখানে তো সে তার অস্তিত্ব দেখছে। ভালোবেসেছিল সন্দীপ তাকে, সেই ভালোবাসাকে দুপায় মারিয়ে একটা নোংরা দুশ্চরিত্র একটা ছেলের কাছে, লম্পট ছেলের কাছে গিয়ে উঠেছে। অ্যাকচুয়ালি কি জানো তো, কিছু কিছু মেয়ে, ওর মতো মেয়েরা ভদ্রতা সহ্য করতে পারে না, তারা নোংরা, তারা ওই নোংরা অসভ্য দুর্গন্ধ জায়গা পছন্দ করে, দুর্গন্ধ জায়গা পছন্দ পছন্দ করে, তারা ভালো জায়গায় থাকতে পারে না, ভালো সংসারে তারা থাকতে পারে না। আমি সব কিছু শুনে না আমার গা ঘিন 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 করছিল। ছি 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 ছি, ছেলে নেব ছেলে নেব করে পাবলিককে ঠকাচ্ছে বন্ধুরা, তোমাদের ঠকাচ্ছে ও। ও ছেলে নেবে না, ও ছেলেকে কোনোদিন নেবে না, ও নূতন করে ফোকলার সঙ্গে সংসার করবে। ও ছেলেকে নিলে প্রথম দিন নিত, আমি প্রথম দিন থেকে আমরা বলে আসছি, কোনো মা তার সন্তানকে ছেড়ে ন মাস থাকতে পারে না। ন মাস পরে তার পিরিত উঠলে উঠেছে, মানে সেই ওর জন্ম দেয়া যে নারীটা কুটকুট করে উঠেছে, তাই না, ছেলের জন্য। অসভ্য জানোয়ার, ওর বাড়ির লোকগুলো হচ্ছে চরিত্রহীন লম্পটের দল সব। নইলে কোনো মা বাবা এটা মেনে নিতে পারে? একটা সন্তান, একটা ছেলে সন্তান, তাও কিষানুর মতো সন্তানকে ভুলে গেছে। ছি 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 ছি, এইসব মার বেঁচে থাকা উচিত নয়। এরা ধরায় জঞ্জাল, এরা ধরায় নোংরা ছড়ায়। ছি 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 ছি। আমি যদি একটা কথা মিথ্যে বলি, ও যদি প্রমাণ করতে পারে আমার কথাগুলো মিথ্যা, ও বলুক ভিডিওতে এসে বলুক যে আমি মিথ্যা কথা বলছি, আমি প্রমাণ দিয়ে দেব।
প্রমাণের কি আছে? তোমরা গেলেই দেখতে পাবা, তোমরা গেলেই দেখতে পাবা। আমি তো ক্লিয়ার সব বলে দেবো আজকে। কে বলেছে বলবো না, বলবো না, বল, খুঁজে দেখ কে বলেছে, খুঁজে দেখ, তোর সমস্ত খবর আমার কাছে এখন, খুঁজে দেখ কে বলেছে, খুঁজে দেখ। অসভ্য জানোয়ার কোথাকার, নিজের সন্তানকে অস্বীকার করিস, তুই মা বলে পরিচয় দিস। এবার একদিন বলে দেখ যে তোমরা অপেক্ষা করো, আমার ছেলে আসবে, আমার ছেলে আসবে। ছেলে আর একটা জন্ম দে, ওই ছেলে তোর না, ওই ছেলে তুই অস্বীকার করেছিস। তোকে বারবার মালিক জিজ্ঞেস করে সে বাচ্চা কাচ্চা আছে নাকি? না, আমার বাচ্চা নেই, আমার বাচ্চা নেই, বাচ্চা নেই, বাচ্চা পয়দা করার একটা নতুন বাচ্চা করবি তো বটেই, বিয়ে করেছিস, সংসার করবি, তা পয়দা করবি না? পয়দা তো তোকে করতেই হবে, এই ছেলের আশা তুই ছাড়। আর সন্দীপ চিন্তা করো না, কিষাণু তোমার কাছেই থাকবে। আজকে তোমার ভিডিওটা দেখে না আমার বুক ফেটে যাচ্ছিল যে একটা বাচ্চা আবদার করছে, বাবা আমি এগরোল খাবো। ওই দুপুরবেলায় গরমের মধ্যে কোনো মা উঠে এগরোল করে দিত না যে রান্না হয়েছে যেটা সেটা খাবি, রান্না হয়েছে যেটা সেটা খাবি। যদি কাঁদতো একটা থাপ্পড় মেরে দিতাম আমরা যে দুপুরবেলা এগরোল হবে না। কিন্তু সন্দীপ ছেলেটা যাতে কষ্ট না পায় সেই জন্য সে এগরোল বানিয়ে দিল আটা দিয়ে, যে ময়দা দিয়ে খেলে ছেলের ক্ষতি হবে, আটা দিয়ে ডিম দিয়ে স্বাস্থ্যসম্মতভাবে এগরোল বানিয়ে ছেলেকে নিয়ে দিল। ছি ছি, যারা ওই নোংরা মেয়ে ছেলেটাকে তোমরা সাপোর্ট করো, তোমরা একবার ভেবে দেখো, সন্দীপকে তোমরা সব সময় খারাপ কথা বলো, সন্দীপ এ করেছে, সন্দীপ তা করেছে, অত্যাচার, কোনো অত্যাচার করেনি। যারা ভিডিও করছো না ওর পক্ষ হয়ে, তোমরা একবার বাদকুল্লায় যাও, পাড়ার লোকের কাছে গিয়ে একবার জিজ্ঞেস করো। একটা ফ্যামিলি যদি খারাপ হয় না, সেই পাড়ার লোক সবাই মিলে তার পক্ষে কথা বলে না। আর সন্দীপ কঞ্জুস, ও কাউকে পয়সা দিয়ে রাখেনি, ও হিসেবেই, না হলে এত কিছু সে করতে পারতো না। তা বন্ধুরা, আসল কাহিনী এবার আস্তে আস্তে বলছি, প্লিজ দয়া করে ভিডিওটা কেউ স্কিপ করবে না। আজকে আমার, আমি আজকে ঢোল ফাটাবো, ওর সতী সাজা, ওর সতী সাজা আমি বের করছি। অনেক কাহিনী আছে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আজকে এলাকার লোক সবাই জানে যে সন্দীপের বউ ওটা, তাদের গন্ডগোল হয়েছে ঠিক আছে, কিন্তু তাদের এখনো ডিভোর্স হয়নি। এখনো সে লোকের কাছে প্রমাণ করতে চাইছে ভিডিওর দ্বারা, আমার প্রেমিকের সাথে কোনো ভাব নেই, আমার ডিভোর্সও চাই না, আমার প্রেমিকও চাই না, আমি শুধু ছেলে চাই। ছেলে চাই, ও ছেলে নিয়ে ও ছেলেকে স্কুলে ভর্তি করাবে, তাই জন্য একজন মাস্টারের ঘর ভাড়া করছে। কোন সাবজেক্ট পড়ায় খোকার মা? আংরেজি, আংরেজি পড়ায়। যাই হোক, মাস্টারের ঘর নেছে, ওরে খুব ভালোবাসে, চিমনিটা দিয়ে গেছে, সোফা দিয়ে গেছে, ওয়াশিং মেশিনটা দিয়েছে। হ্যাঁ, ফ্রিজটা অরিজিনালি নতুন কিনেছে, খয়েরি রঙের যে ফ্রিজটা আরও দেখাচ্ছিল ওটা লইয়ে গেছে, ওটা হচ্ছে মালিকের ফ্রিজ।
তা ফ্ল্যাটটা কিনলি, তুই মিথ্যা কথা কইলি কেন? ওরে মিথ্যেবাদী, এত মিথ্যা কথা কোষ তুই, ভগ্গল জায়গা মিথ্যা কথা কোষ, ইউটিউবে এত এক কথা কোষ, আমার মালিকের দ্বারা আর এক কথা কোষ। ওর কোনো সন্তান নাই বন্ধুরা, ওর কোনো সন্তান নাই। ও নিজের সন্তানকে অস্বীকার করেছে, এত বড় অসভ্য জানোয়ার মহিলা নিজের সন্তানকে অস্বীকার করেছে। জিজ্ঞেস করেছে তোর কোনো সন্তান আছে নাকি? বলেছে না, আমার কোনো সন্তান নেই। আবার এদিকে লোকের কাছে এসে ভণ্ডমি করছে, ভণ্ডামি করছে যে আমি সন্তান চাই, আমি কাউকে চাই না, আমার কাছে প্রেমিক নেই। আর ওর দিদি সে সুগার কোটিং করছে, ওর সাথে ফোকলার নাকি কোনো সম্পর্ক নেই। বন্ধুরাও সম্পর্ক ওই ওই ফ্ল্যাটে ও ফোকলাকে নিয়ে সংসার করবে, ফোকলাকে নিয়েই সংসার করবে। তবে টিন, তোকে একটা কথা বলে দিচ্ছি, সাবধান, সাবধান হয়ে যা, মিথ্যা কথা বলবি না। যেটা করছিস তুই কর, দেখা, আমাদের কিচ্ছু বলার নেই। তুই যদি ফোকলাকে নিয়ে সংসার করি, তুই যদি ফোকলাকে নিয়ে শুয়ে থাকিস, কেউ তোকে কিছু বলবে না। কারণ সন্দীপ তোকে ঘৃণা করে, তোকে আর কোনোদিন স্বীকার করবে না, তোকে বাড়িতে তুলে নেবে না। এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। তুই থাক না ফোকলার সঙ্গে, কেন ঢ্যাবনামি করছিস, লোককে কেন ভুল বোঝাচ্ছিস? সিম্প্যাথি নিচ্ছ তাই না ভিউয়ারদের? তোমাকে দেখে সবাই মানে বাহা বাহা করছে। একটা মেয়ের লড়াই, একটা মেয়ের কত কাহিনী, কত কি করে ফেললো, সব ছিঁড়ে ছিঁড়ে আটি বেঁধে নিল একটা মেয়ে। লড়াই কাকে বলে জানিস? যারা সংসারে অত্যাচারিত হয়ে ফিরে এসে কাজের মাধ্যমে নিজেকে দাঁড় করায়, নিজের চরিত্র বিক্রি করে নয়। প্রত্যেকটা কথা মিথ্যা বলছে ভিউয়ার্সদের, আর প্রত্যেকটা কথা ও সিম্প্যাথি গেইন করছে। আর আমাদের, আমরা নাকি ওকে দেখে জ্বলছি। কেন রে? তোর যা আছে আমাদের নেই, আমরা কেন জ্বলবো, কেন জ্বলবো? একটা স্বামী এখনো মরেনি রে, সন্দীপ এখনো মরেনি, সে বেঁচে আছে, তাকে অস্বীকার করছিস। তার সঙ্গে ডিভোর্স এখনো হয়নি তোর, তুই আর একটা বিয়ে করেছিলি, তোর বিয়ে হয়েছে সেই মন্দিরে, এটা সত্যি কথা, তোর দাদা মা দাঁড়িয়ে থেকে সেখানে বিয়ে হয়েছে। তুমি বড় সতীপনা দেখাচ্ছ তাই না? মন্দিরা অসতী আর তুমি বড্ড সতী। তোমার ঢোল পিটাচ্ছে তোমার দিদি সতীত্বের, তোমার সতীত্বের ধাজিয়া এবার আমি তুলবো। ধাজিয়া, আমি জানি এ কথাগুলো বললে আমার বিরুদ্ধেও নোটিশ আসবে। আসুক নোটিশ, আসুক নোটিশ। একটা কথা যদি মিথ্যে বলি, যদি প্রমাণিত হয় আমি মিথ্যে বলেছি, আর ওকে নিয়ে ভিডিও করবো না। প্রমাণ কর তুই খোকার মা, প্রমাণ কর যে আমি মিথ্যে কথা বলছি। চব্বিশ হাজার টাকা অ্যাডভান্স দিসনি, তুই মালিকের কাছে বলিসনি না তোর কোনো সন্তান নেই, তোরা স্বামী স্ত্রী দুজন থাকবি।
গলা বাজিয়ে বল যে আমি মিথ্যে কথা বলছি। আমাদের জলে তোকে দেখলে, তাই না? জলে অসভ্য কোথা কোথাকার। তোর আবাসনের নামটাও আমি জানি বন্ধুরা, ওর আবাসনের নাম মা কালী আবাসন। এবার ওই কালীটাকে একটু এদিক ওদিক ঘুরিয়ে নাও। মা কালী আবাসন পাঁচতলায় থাকে। কেউ কেউ এলাকার যদি থাকো দেখা করতে চলে যাবা, গিয়ে চা খেয়ে আসবা। ও দারুণ চা করে, দেখে আসবো স্বামীটাকে। ও স্বামী হয়ে ওখানে কে বসে আছে? ওই আমাদের সন্দীপ নাকি ফয়কার ক লয়ের পরে একটা কিছু বসায় নাও, সেইটা তোমার সতীত্ব দেখানো। তুমি বড্ড ভুল করে এখন কমিউনিটিতে কি লিখেছিলে যে আমার আমার আর এর সম্পর্ক ভাঙার জন্য সন্দীপ অনেক চেষ্টা করেছে। সত্যি সন্দীপ অনেক চেষ্টা করেছিল সংসারটা বাঁচানোর। এর ভেতরে হচ্ছে নোংরামি চুলকানি, এর ভেতরে এর এক পুরুষ দিয়ে হয় না, ও সেই জন্য আবার দ্বিতীয় পুরুষের হাত ধরে সংসার ছেড়েছে। এর জন্যে যারা ডিভোর্সি অরিজিনালি যন্ত্রণায় ডিভোর্স নেয় সেসব মেয়েদের কলঙ্ক হয়। সবাই আঙুল তোলে ডিভোর্সিদের দিকে, কিন্তু প্রত্যেকটা মেয়ে কিন্তু নোংরামি করে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে আসে না। তারা যন্ত্রণায় জ্বালায় প্রাণের ভয়ে প্রাণের মৃত্যুর মুখ থেকে ফিরে আসে তারা। আর এই সব নোংরা মহিলাদের জন্য তাদের গায়েও কালি লাগে যে সংসার করতে পারেনি, চলে এসছে, নোংরামি চুলকানি মিটাচ্ছে, এইসব কথা শুনতে হয় তাদের। অথচ সে ভালো করে জানে যে যার বিরুদ্ধে এই কথাটা বলেছিল সে সেই সেই রকম নয়। অথচ এই নোংরা অসভ্য এই বর্বর মেয়েটাকে সাপোর্ট করে একবারে তোল্লাই দিয়ে আকাশে উঠছে। যারা ওর হয়ে সাপোর্ট করো, জিজ্ঞেস করো তো, জিজ্ঞেস করো, তারা প্রশ্ন করো, তারা প্রশ্ন করো যে ফ্ল্যাটটা ভাড়া নিতে ও কাকে নিয়ে গিয়েছিল স্বামী সাজিয়ে। ওর নাকি প্রেমিক চাই না, ওর নাকি ডিভোর্স চাই না, ওর নাকি ছেলে চায় না। ও ছেলেকে অস্বীকার করেছে, ও ছেলেকে অস্বীকার করেছে। স্বামীর জায়গায় অন্য একজনকে বসিয়ে সেখানে ফ্ল্যাট ভাড়া করতে গেছে, সেখানে ডকুমেন্টস জমা দেবে। দাঁড়াও, সবটাই শোনা যাবে, সবটাই শোনা যাবে। আমি তো প্রথমে শুনে অবাক যে সন্দীপকে নিয়ে গেছিল ঘর ভাড়া করতে, স্বামী গেছিল সঙ্গে। তারপরে আমি বললাম না, হতেই পারে না, ও স্বামী ওটা নয়, সন্দীপ কখনোই যাবে না। তখন বলছে কে স্বামী? আমি সন্দীপের ছবিটা পাঠিয়েছি। বলছে না, এই ছবি নয়, ছবি অন্য, চাপ দাঁড়িয়ালা। সন্দীপ তোমাকে বলছি, তোমার নাম ভাঙিয়ে না, তোমার নাম ভাঙিয়ে খাচ্ছে। তোমাকে একটা রিকোয়েস্ট আজকে করি, তুমি ডিভোর্স দিয়ে দাও। ওই নোংরা মহিলার সঙ্গে তোমার নাম আর জড়িও না, নইলে তোমাকে ভাঙিয়ে ও অন্যরকমভাবে খাবে। তোমার নাম জড়িও না। আর কিষাণু, কিষাণুকেও নেবে না সন্দীপ, তুমি অত টেনশন করো না, কিষাণুকেও নেবে না। কিষাণুকে যদি নিত সেই দিন রাতে নিয়ে যেত। যেটুকু বলেছে না যে আমি ছেলে চাই ছেলে চাই, ওগুলো পাবলিকের সিম্প্যাথি আদায় করার জন্য। মানুষ জুতো মারছিল, মানুষ জুতো মারছিল সেই জন্য। ছি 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 ছি। ঘরটা, ফ্ল্যাটটা কতদিনের জন্য ভাড়া নিয়েছে বন্ধুরা জানো তোমরা? এক বছরের জন্য ভাড়া নিয়েছে, এক বছরের জন্য ভাড়া নিয়েছে। চব্বিশ হাজার টাকা অ্যাডভান্স করেছে। তাহলে ওর বাড়ির লোক জানে না? ওই বাড়িতেও ফোকলা যায়, ওর বাপের বাড়িতেও ফোকলা যায়, এবং ওর বাবা মা পুরোটা সমর্থন আছে, দাঁড়িয়ে থেকে তারা এইসব করাচ্ছে। আরে মেয়েটার ডিভোর্স আন আগে, ডিভোর্সটা নিয়ে আয়, জামাইয়ের হাত পা ধরে ডিভোর্স নিয়ে আয়, জামাইয়ের বিরুদ্ধে কেস কামারি তুলে ডিভোর্স নিয়ে এসে বিয়ে দেয় ফোকলার সঙ্গে। কে বারণ করছে? আমরাও কিছু বলতাম না, হতেই পারে, হতেই পারে স্বামী স্ত্রীর বনিবনা হচ্ছে না, আলাদা থাক। ডিভোর্স না পাওয়ার আগে সহ্য হচ্ছে না, তাই না? বাপের বাড়িতে ফাঁকা ঘর পাচ্ছে না স্বামী স্ত্রী, ওরা তখন স্বামী স্ত্রী, বিয়ে হয়ে গেছে, ওদের মধ্যে তো একসঙ্গে থাকার কোনো বাধা নেই, বাধা নেই, বৈধভাবেই তো সে থাকছে ফোকলার সঙ্গে, এর মধ্যে অবৈধতা কি আছে? বিয়ে হয়ে গেছে তো, নাইবা হলো সন্দীপের সঙ্গে ডিভোর্স, ও তো রেস্টই করেনি, ও মন্দিরে বিয়ে করেছে, তাহলে ফোকলা তোর বৈধ স্বামী, আইনের কাছে না হতে পারে, কিন্তু ও মন্দিরের মা ঠাকুরের কাছে বিয়ে যখন করেছে, বৈধ স্বামী, তাকে নিয়ে ওর এক ঘরে থাকতে অসুবিধা কোথায়? কিন্তু কেন মিথ্যা বলছে? এই জায়গাটা আমাদের প্রশ্ন, মিথ্যা কেন বলছিস? মিথ্যা বলিস না, আকাশ ভেঙে পড়বে মাথায়, আকাশ ভেঙে পড়বে।